এই ভিডিওটি যখন করা তখন রাত নয়টা বাজে। নয়টার দিকে মাছ নিয়ে চলে আইছে, একটু সস্তাতে পাইছে এই জন্য মাছগুলো নিয়ে আইছে এবং মাছগুলো কিন্তু সবই টাটকা ছিল। আপনাদের দেখানোর জন্য আমি চিংড়ি মাছগুলো ঢাললাম, সব কিছু কিন্তু ভালো ছিল। আমি ভাবলাম কি নরম কিনা, যেহেতু এত রাত্রে আনছে আর মাছ সে যখন তখন নিয়ে আসে, তো ছোট মাছ আনে নেই, এই জন্য ভালো লাগতেছে, কারণ করতে তো অনেক টাইম লাগে। এই যে শোল মাছ আর টাকি মাছগুলো আমি ফ্রিজে রেখে দিলাম। আর এই যে তেলাপিয়া মাছগুলো আমি কুটে নিচ্ছি, কারণ এগুলো একটু কয়েকটা নরম হয়েছে, আর এই মাছগুলো যদি এখন রেখে দিই তাহলে আসলে থাকবে না, এই জন্য আমি কেটে ধুয়ে রেখে দিব। আর কালকে শোল মাছ আর টাকি মাছগুলো কেটে ফেলবো, কারণ ওইগুলো কিন্তু তাজা ছিল। পরের দিন দুপুরে চলে আসলাম, আর এগুলো কিন্তু শস্য শাক। শস্য শাক কিন্তু অনেক মজা লাগে, শাক কিন্তু অনেক ছিল, কিন্তু দেখেন আমি যখন সেদ্ধ করছি একটুখানি হয়ে গেছে। আর এই যে পোনা মাছ ফ্রিজে ছিল, সেই পোনা মাছ দিয়ে আজকে বেগুন রান্না করব। বেগুন রান্না বলেন, ভর্তা বলেন, ভাজি বলেন, যেটাই বলেন আমার অনেক পছন্দ, কিন্তু আমার হাজব্যান্ডের কিন্তু বেগুনটা একেবারে পছন্দ না। তারপর অনেক দিন খাই না, তো আজকে রান্না করব। আর ওই যে প্রতিদিনের মতোই কি রান্না করব ভাবতে ভাবতেই আমি শেষ। তাদের আবার আলু খুব পছন্দ, এই জন্য একটু আলু দিয়েছি। আর বড় ছেলের জন্য তো আলাদা কিছু করে দেব, ডিম ভাজি বা যাই করি। আর এগুলো হলো আমাদের জন্য। আর ছোটোটাকে নিয়ে কোনো টেনশন নেই, কারণ ওকে আমি খাইয়ে দিই, কিন্তু আসলে ও এখন খেতে চায় না। আসলে বড় জন যা করে ছোটোজন কিন্তু সেটাই শেখে, আমি দেখেছি। কারণ ও কিন্তু আগে এগুলো বলতো না, এখন শুধু বলে ডিম দাও, গোশ দাও, আর মাছ তো খেতেই চায় না। তারপরে আমি যেহেতু খাওয়াই দিই এই জন্য সে খায়, আর বড়টা তো আমি খাওয়াই দিই না, এই জন্য তার খাওয়া মানে হবেই না। সে ডিম আর গোশ আর পাঙ্গাস মাছ এছাড়া কিচ্ছুই খেতে চায় না। এই যে আমার তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। এই যে আমি পরিবেশনের জন্য বাটিতে রাখলাম। তো টমেটো, বেগুন আর পোনা মাছ ভালোই লাগবে খেতে, আর খেয়েছি ভালোই লাগছে, কিন্তু ভালো তো লাগছে, কিন্তু ওই যে তাদের কাছে তো পছন্দ না, রাত্রে আবার কি করা লাগে। আর আজকে তো তেমন কিছু করিনি, আজকে শাকভাজি, শাকভাজিটা অনেক সুন্দর হয়েছে, আর শস্য শাক কিন্তু অনেক মজা লাগে।
জামাই রাত্রে এসে বলল যে আমাকে দুইটা যে মাছ আনছিলাম আমাকে দুইটা মাছ ভেজে দাও আর খিচুড়ি দিয়ে দাও। আগের দিন খিচুড়ি রান্না করছিলাম, আপনারা দেখেছেন, সেটা ফ্রিজে ছিল। তো এখন কিন্তু সাড়ে এগারোটা বাজে, সাড়ে এগারোটা প্লাস। তো এসে বলল যে আমি একটু মাছ ভাজা দিয়ে খিচুড়ি খাবো। কি আর করার, চলে আসলাম। আর মাছ যেহেতু কাটা ছিল, ঠাস করে বের করে আমি ভেজে ফেললাম। আর সত্যি খিচুড়ির সাথে কিন্তু এভাবে ভাজা খেতে ভালোই লাগে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।